করবেন। ও হো হো, সেই দেখতেছেন এই রুটটা, এই যে দেখেন একটি বাইলে মাছ পেয়ে গেছি প্রিয় দর্শক, বাইলে। ও হো হো, সেই এই দেখ, ওহো মাছটা কিন্তু, ও হো এই যে এই যে আমরা কিন্তু, ও হো হো হো, এই যে দেখেন, দেখতেছেন ওই যে আরেকটি, ও সেই একটি ট্যাংরা, ও হো হো, ওই যে দেখেন। আমরা আরেকটু সামনে যাব। দেখলেন তো আমরা চিংড়ি মাছগুলো অলরেডি বাই করলাম এবং ঢাললাম, ঢেলে কিন্তু আমরা এখনো এখানে ফেলবো বড়শি। দেখতেছেন আমরা অলরেডি নৌকিটা গেড়ে নিচ্ছি, গেড়ে নিয়েই কিন্তু আমরা এখানে বড়শি ফেলবো। বিশেষ করে দেখতেছেন আমরা ইচা মাছ, প্রিয় দর্শক এই যে আপনাদের দেখাই, বিশেষ করে এগুলি হচ্ছে ইচা মাছ। ইচা মাছ দিয়ে কিন্তু আমরা বড়শিটা ফেলবো। আমরা একটু হলটান দিয়ে দিলাম ইনশাল্লাহ। প্রথমে আমরা টুপ গাইতেছি ইনশাল্লাহ, দেখতেছেন প্রিয় দর্শক। প্রতিনিয়তই কিন্তু আমরা এই মহারশি নদীতে আজকে মাছ শিকার করতেছি। অবশ্যই ভিডিওটা কীরকম হয় বা আপনাদের ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট করবেন। ও হো হো, সেই দেখতেছেন ফেলতে ফেলতে কিন্তু আমরা অলরেডি একটি ট্যাংরা মাছ পেয়ে গেছি মাশাআল্লাহ। আশা করছি আজ আরও মাছ পাবো। অবশ্যই আপনারা সাথে থাকেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে সেই বড়শি দিয়ে মাছ শিকার নদীতে। এভাবে বড়শি দিয়ে মাছ শিকার করা আপনারা আগে কখনো দেখেছেন কিনা সেটা আসলে জানি না, দেখে থাকলে এবং কি না দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন ইনশাআল্লাহ। প্রতিনিয়ত কিন্তু আমরা এভাবে বড়শি দিয়ে মাছ শিকার করি এবং কি বিভিন্ন জায়গায় যাই এই নদীতে। এই নদীর তো দূরত্ব কিন্তু অনেক দূরত্ব, আমরা ঝিনাইগাতি থেকে এবং তিরানি বাজার পর্যন্ত প্রায় সাত আট কিলোমিটার এই নদীটা। আর উজানও ওদিকে আছে এবং ভাইডেলে অনেক জায়গায় আছে। আমরা কিন্তু এই জায়গার মধ্যেই সাত আট কিলোমিটার জায়গার মধ্যেই কিন্তু আমরা প্রতিনিয়ত মাছ শিকার করি। বিশেষ করে আমরা বেশি ফাঁকে যাই না, বিশেষ করে বাড়ির কাছাকাছি আমরা থাকি। আমরা দেখতেছেন এখন বর্তমানে আছি পাগলামুখ বাজার, পাগলামুখ বাজারের পাশেই ইনশাল্লাহ মাছ শিকার করতেছি। অবশ্যই আমাদের সাথে থাকবেন। অলরেডি কিন্তু আমরা একটি মাছ পেয়ে গেছি, দেখতেছেন বন্ধুরা। আবার কিন্তু বসে ফেললাম, দেখি মাছ পাই কিনা ইনশাল্লাহ। ঝিনাইগাতি এবং কি শেরপুর পাশেই এই যে রোডটা, এই যে দেখেন একটি বাইলে মাছ পেয়ে গেছি প্রিয় দর্শক, বাইলে। আসলে অনেক সময় বাইলে মাছও ধরে, বায়াম ধরে, ট্যাংরা, গুলশা, সাদা গুলশা, বিভিন্ন ধরনের মাছই ধরে এই বড়শিতে। অলরেডি কিন্তু আমরা বাইলে মাছ পেয়ে গেলাম এবং কি আমরা নৌকার এই পাশে ফেললাম বড়শি আবারও, দেখি আমরা পাই কিনা।
আমরা কিন্তু অলরেডি মাছ পাইছি কিছু, এবং আপনাদের দেখাবো। এই যে দেখেন মাছগুলি, এই যে নৌকার মধ্যে বেড়াচ্ছে, কত সুন্দর। এই যে এইগুলি মাছ কিন্তু আমরা পাইছি ইনশাল্লাহ। দেখতেছেন এই যে মাছগুলি, এগুলি মাছ কিন্তু আমরা বড়শি দিয়ে ধরছি ইনশাল্লাহ। দেখতেছেন নৌকার মধ্যে গেলে অনেক মাছই আছে। দেখতেছেন এই যে বিশেষ করে ট্যাংরা মাছ, আমরা কিন্তু এই বড়শি দিয়ে মাছগুলি ধরতেছি ইনশাল্লাহ। দেখি আমরা কিন্তু আবারও বড়শি ফেললাম ইনশাল্লাহ। দেখতেছেন, অবশ্যই আমাদের সাথেই থাকবেন প্রিয় দর্শক। ও হো হো, সেই একটি ট্যাংরা প্রিয় দর্শক, দেখতেছেন বড় সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় সাইজ একটি ট্যাংরা মাছ। দেখেন বন্ধুরা, আমরা এই প্রতিনিয়ত কিন্তু এই যে দেখেন এই যে মাছগুলি আমরা কিন্তু এই মাছগুলি কিন্তু আমরা বড়শি দিয়ে ধরছি। দেখতেছেন অনেকগুলি মাছই আমরা কিন্তু পাইছি এবং কি আরো মাছ পাবো। দেখতেছেন আবারও কিন্তু আমরা বড়শি ফেলছি ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন। বড় একটি ট্যাংরা মাছ কিন্তু পাইছি, বিশেষ করে দেখতেছেন ইনশাল্লাহ। ওহ, খুব খেয়ে ফেলছে প্রিয় দর্শক। আবারও কিন্তু বসে ফেললাম, দেখি আবারও একটু জায়গা পরিবর্তন করব আমরা। একটুখানি যত জায়গা পরিবর্তন করব তত মাছ পাবো ইনশাল্লাহ। দেখতেছেন আর একটু জায়গা পরিবর্তন করতেছি প্রিয় দর্শক। বিশেষ করে যেখানে জঙ্গল বা অনেক কিছু আছে সেখানে আমরা যাব। দেখেন এখানে খুঁটিখাটি আছে, যেখানে খুঁটিখাটি বেশি সেখানে আমরা মাছ পাবো আশা করছি। সেখানে জাল টাল মারতে পারে না মাছ, কিন্তু সেখানে এসে বসে থাকে। প্রিয় দর্শক দেখতেছেন আমরা বসে ফেললাম, দেখি মাছ পাই কিনা এখানে। এই দেখ, ওহো খাইছিল বসি, কিন্তু আমরা ধরতে পারিনি মাছটা। আবারও টুপ গেতে ফেলবো ইনশাল্লাহ। এই দেখেন আবারও টুপ গেতে বড়শিটা ফেললাম, দেখি মাছটা আমরা ধরবো ইনশাল্লাহ।
দেখতেছেন মাছটা কিন্তু, ওহো এই যে এই যে আমরা কিন্তু অলরেডি ধরে ফেলছি প্রিয় দর্শক, দেখতেছেন অলরেডি কিন্তু আমরা ধরে ফেলছি ইনশাল্লাহ, মাশাল্লাহ। এই যে আবারও টুপ গেতে কিন্তু বসে ফেললাম, দেখি আরো মাছ আছে কিনা এখানে, থাকলে তো অবশ্যই খাবে বসি। এই যে খাচ্ছে, ওহ মিস হয়ে গেছে। আমরা আবারও টুপ গাতি, টুপ গেতে আবারও ফেলবো। এই দেখেন প্রিয় দর্শক, ওহ ও মিস ছোট। এই যে আবার টুপ গেতে ফেললাম, ছোট ট্যাংরা সেজন্যই খুরখুর করে টানে, পুরা টুপ খাইতে পারে না। দেখি আমরা ধরতে পারি কিনা, না আবার খেয়ে ফেলছে। আবারও টুপ গেতে ফেললাম প্রিয় দর্শক, দেখি এই যে খাচ্ছে কিন্তু। ও হো হো হো, এই যে দেখেন, বলতে বলতে কিন্তু অলরেডি পেয়ে গেছি প্রিয় দর্শক, মাশাআল্লাহ। দেখতেছেন ট্যাংরা মাছ, এগুলি মাছই কিন্তু আমরা ধরতেছি। আবার বসে ফেলাম এখানে, দেখি আরো পাই কিনা। মাছ তো এখন থাকারই কথা, এখানে খুঁটি খাটি দেখতেছেন। ওই যে আরেকটি, ও সে একটি ট্যাংরা প্রিয় দর্শক দেখতেছেন, এই যে আমাদের ইচার মধ্যে যে দেখতেছেন এই ট্যাংরাটা এখানে পড়লো, ও সে একটি ট্যাংরা প্রিয় দর্শক। আবারও কিন্তু আমরা বসে ফেললাম, দেখি আরো মাছ এখানে আছে ইনশাল্লাহ। এই যে ট্যাংরাটা দেখতেছেন নিচে, এখানে এখানে ট্যাংরা আছে অবশ্যই, যেখানে ট্যাংরা থাকে ওখানে অনেকগুলি থাকে। এই যে খাচ্ছে কিন্তু, বসে কিন্তু খাচ্ছে, দেখি আমাদের টুপ খেয়ে ফেলছে প্রিয় দর্শক। দেখেন আবারও কিন্তু বসে ফেলছি, দেখি আরো পাই কিনা। এখানে আমরা আবার এই সাইডে ফেলবো প্রিয় দর্শক, দেখি এই সাইডে মাছ পাই কিনা ইনশাল্লাহ।
দেখতেছেন এখনো খাচ্ছে না মাছ, কিন্তু থাকার ও হো হো, ওই যে দেখেন গ্রিস করে টান করে নিয়ে যায় যখন খায়। এবার ঠে যেন আমাকে টেনে নিয়ে যায় না ভাই। <laughs> প্রিয় দর্শক দেখলেনই তো, গ্রিস করে টান করে নিয়ে যায় যখন খাই। আবারও কিন্তু আমরা বসে ফেললাম, দেখি দেখি পাই কিনা। যদিন খালি পানিটা একটু পরিষ্কার হইতো তাহলে আপনারা দেখতে পারতেন। টপার টপ দেখতেছেন টলার আসতেছে, মানে বালু তুলে যে, সেজন্য পানি আর কি অনেক ময়লা কারণে মাছ আমাদের খায় কম ইনশাল্লাহ। দেখতেছেন আমাদের কালু ভাই ট্রলারের মধ্যে তিনি কিন্তু আসতেছে, দেখি আরো মাছ পাই কিনা ইনশাল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।